ডিম দুধের এরকম ঠান্ডা ঠান্ডা এক টুকরো পুডিং প্রাণটা জুড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে। এই ডিমগুলো ফ্রিজে থাকলে এক ঘন্টা আগেই নামিয়ে রাখবেন, ঠান্ডা যাওয়া অবধি পর্যন্ত অপেক্ষা করবেন। আমি এখানে চারটা ডিম দিলাম, পৌনে এক কাপ চিনি দিলাম। এখানে ডিম চারটা পাঁচটা বাড়িয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে পুডিংটা আপনার বড় হবে। এক লিটার দুধ আমি আগে থেকে গরম করে একটু কমিয়ে নিয়েছি, আর ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে না নিলে গরম দুধ ডিমে দিলে জানেন তো কি হয়ে যেতে পারে, ডিম সিদ্ধ হয়ে ছাকড়া দিয়ে যেতে পারে। এখন ভালো করে ডিম, দুধ এবং চিনি ফেটে নিয়েছি, চিনিটা যাতে আনাম না থাকে। এখানে ক্যারামেল তৈরি করেছি। চিনির যে ক্যারামেল আছে এই ক্যারামেলটা তৈরি করতে জানেনই তো, চিনিটা পানি ছাড়াই আমি চুলায় দিয়ে ধীরে ধীরে জাল পাইয়ে এরপরে ক্যারামেল তৈরি করে নিয়েছি লাল করে। তারপরে একটা টিফিনকের বাটিতে আমি ঢেলে দিয়েছি। যেহেতু ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে তাই আমি সেট করে দিলাম পুডিংটা। আর গরম গরম ক্যারামেলের উপরে এই পুডিং ঢালতে যাবেন না, তাই আগের থেকে আমি ক্যারামেল তৈরি করে বাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটা রিং বসিয়ে দিয়েছি, বাটিটা একেবারেই নিডেলে বসিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিবেন যাতে উতরিয়ে পানিটা ভিতরে না যায়, কমিয়ে দিবেন, বাটির নিচে পানি থাকবে। আর পঁয়ত্রিশ মিনিট পর ফিরে আসলাম, একটা কাঠি দিয়ে চেক করলাম, যদি কাঠিতে ভরে যায় তাহলে ভাববেন আরও পাঁচ মিনিট জাল দিতে হবে। যেহেতু আমার কাঠিতে লেগে যায়নি তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। এখন ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রাখবো আরও আধা ঘন্টা, তাতে পুডিংটা আরও ভালোভাবে সেট হয়ে ফিরে আসবে আর ঠান্ডাও লাগবে। ঠান্ডা ঠান্ডা এক টুকরো পুডিং খেয়ে প্রাণটাই জুড়িয়ে যাবে। এই যে আধা ঘন্টা বা এক ঘন্টা পর আমি সন্ধ্যার পরে ফিরে আসলাম পুডিংটা তৈরি। এরপরে প্লেটে ঢেলে নিব পুডিংটা। আর দেখুন মাশাল্লাহ, কি আর বলবো, অসাধারণ। আর এই পুডিং এমনি আমার অনেক প্রিয়, শুধু আমার নয় বাসার সবারই। তো আমি এখন পিস পিস করে কেটে নিব। আছে সাথে ভাবি ভাই, এরা আমার সাথেই বেড়াতে আসছে, তাই ভাবলাম ভাই আমার প্রবাসী, বেশি দিনও থাকবে না, এই সময় অল্পটুকু সময়ের মধ্যে যা তৈরি করে খাওয়াতে পারি। অনেক দিন পর ভাইয়ের সাথে দেখা, আর ভাইকে বাসায় নিয়ে আসলাম, এখন প্রবাসে থাকে। ভাই তো এরকম জিনিস বানিয়ে খাবে সেই সময়ও নেই আর পারবেও না, তো যতটুকু চেষ্টায়।
এ জমজ। এই এরকম এরকম কর, এরকম কর, এরকম কর, এই যে এরকম করো।
এই হচ্ছে ভাইয়ের দুটি মেয়ে, একবারে যমজ, প্রায় এক বছরের ছোট বড় আর কি। আপনাদের টাটা দিচ্ছে। ওই তো ভাই শুয়ে আছে, বাইরে গেছিল, বাইরে থেকে আসলো একটু, আর ভাবলাম একটু পুডিংটা দিয়ে দেই।